আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করব কচুরমুখী ভর্তা খুবই সহজভাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। মূল রেসিপিতে চলে এসেছি। কচুরমুখীগুলোকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিব। কচুরমুখীগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। শুকনো মরিচ দিয়ে দিলাম বেশ কিছু। মরিচগুলোকে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর কচুরমুখীগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন উঠে যাচ্ছে খোসাটা উপরের। সবগুলোর খোসা আমি ছাড়িয়ে নেব। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে খুবই মজার হয়। যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সবগুলো কচুরমুখী আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে মরিচগুলোকে চটকে নিব। মরিচগুলো চটকে নেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজটা ভেজেও দিতে পারেন, আমি কাঁচা দিয়েছি, আমার কাছে এভাবেই ভালো লাগে খেতে, খুবই মজার হয়। এখন কচুর মুখিগুলো নিয়ে নিয়েছি, সব কিছু একসাথে মেখে নিব। সব কিছু মেখে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এতে করে আরও মজার হবে খেতে ভর্তাটা। সরিষার তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। হয়ে গেছে খুব সহজভাবে কচুরমুখী ভর্তা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।